কন্যা রাশির বন্ধুদের নমস্কার, আমার প্রিয় বন্ধুরা, জয় সূর্য মহারাজ। বন্ধুদের স্বাগতম তোমাদের সকলকে তোমাদের নিজের ইউটিউব চ্যানেলের এই স্পেশাল জ্যোতিষ প্রোগ্রামে। বন্ধুরা, কুণ্ডলীর নক্ষত্র থেকে একটা ভয়ঙ্কর খবর বেরিয়ে এসেছে। এই খবর পুরোপুরি তোমাদের ঝকঝক করে দেবে, তুমি পুরোপুরি পাগল হয়ে যাবে। কারণ হঠাৎ এমন একটা কল আসবে যা শুনে তোমার বিশ্বাসও হবে না যে এমন কিছু আমার সঙ্গে কখনো হতে পারে। কিন্তু কুণ্ডলীর গ্রহ নক্ষত্র থেকে যে সংকেত আমরা পাচ্ছি, সেই সংকেত সম্পর্কে আমাদের বলাই উচিত। দায়িত্ব তোমার উপর আছে, আর শুনেছি তোমার দায়িত্ব অনেক বন্ধু। এই সময়ে তোমার জীবনে অনেক বড় বড় ঘটনা ঘটতে যাচ্ছে, আর অনেক ঘটনা তোমার জন্য লাভজনকও হবে, আবার কিছু ঘটনা তোমার জন্য সমস্যাও তৈরি করতে পারে। কিন্তু তুমি এখনও এসব ঘটনার ব্যাপারে অজানা। কিন্তু গুরুজি আসলেই যা যা ঘটতে যাচ্ছে তার সব সত্যতা তোমাকে এক এক করে এই ভিডিওতেই জানিয়ে দেবেন। হ্যাঁ বন্ধু, প্রথমেই যারা ভগবান সূর্য মহারাজের প্রিয় ভক্তরা এই ভিডিও দেখছে, তারা সবাই প্রথমে ভিডিওটাকে একটা ভালো লাইক দিতে ভুলবে না। আর কোনো সমস্যা থাকলে নিচে জানাও, কমেন্ট সেকশনে অবশ্যই লিখবেন। ঈশ্বর সূর্য মহারাজ আপনার ওপর অবশ্যই করুণা করবেন, আপনার রক্ষা করবেন নিশ্চয়ই, তাই সবাই লিখবেন। আর হ্যাঁ, যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথমবার এসেছেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, যেন প্রতিদিন এমন তথ্য আপনি পেতে পারেন। আগে সব কাজ ছেড়ে একটু সময় দিন এই ভিডিওটার জন্য। আমি বিশ্বাস করি আপনার জীবন পুরোপুরি বদলে যাবে। না, সেটা বলা কঠিন, কিন্তু আমি পুরোপুরি নিশ্চিত যে আপনার জীবনে এখনও কিছু না কিছু পরিবর্তন আসবে। তোমরা নিশ্চয়ই সমস্যার মধ্যে আছো, কিন্তু সব সমস্যা দূর হয়ে যাবে এবং তোমার টাকা লাগবে, তোমার অর্থ, খ্যাতি আর সুখ চাই, সেটা তুমি পাবে। কিন্তু শেষ পর্যন্ত কোন খবর ফোনে আসতে চলেছে, কোনো একটা কল আসতে চলেছে। অনেকেই হয়তো সেটাকে বিপদের কল ভেবে ভয় পাচ্ছে। হঠাৎ করে কোনো বিপদের কল আসবে না তো? হঠাৎ করে ন্যায়ের সাজা পাওয়ার কল আসবে না তো? হঠাৎ করে পুরো পরিস্থিতিতে ফেসে যাওয়ার কল আসবে না তো? কিন্তু তোমার এই কল থেকে ভয় পেতে হবে না, কারণ এই কল আসলে তোমার জন্য একটা আহ্বান হবে। একটা কথা সত্য, তুমি এই সময়কে কখনো ভয় করো না, কারণ তোমার নিজের কাজের ওপর বিশ্বাস আছে, ভগবানের ওপর আস্থা আছে, আর আজ পর্যন্ত তুমি ভালো কাজই করেছ। ন্যায়ের পথকে চিরতরে তুমি ছেড়ে দিয়েছ, আর বুঝে নাও যে তুমি একজন ভালো মানুষ। তাই ভয় পেও না, কারণ ভগবানও তোমার কাজের খবর রাখে আর তোমার ভেতরের এক একটা গুণও জানে। ঠিক সেই মানুষটাই দুশ্চিন্তায় থাকবে যারা জীবনে ধর্মের পথে চলছে, নিজের দায়িত্ব ঠিক মতো পালন করছে, কিন্তু অনেক সময় ভুল পরামর্শে কাজ করছে। সেটার জন্যই এই সৎ কল। আর এই মেসেজটা একটা বিপদের কল হতে পারে। হ্যাঁ বন্ধুরা, কিন্তু এই কল তোমাদের জন্য সুখের ফল দিতে একটা ইঙ্গিত দিচ্ছে। হ্যাঁ বন্ধু, একটা কথা তো সত্যি যে মানুষের গুণাবলী আর তাদের ভালো গুণ আর ভালো অভ্যাস কখনো তাদের ক্ষতি করে না।
বরং একদিন জীবনে সেই গুণাবলী তাদের বিশ্বের সব সুখ এনে দেয়, যদিও আজ পর্যন্ত তোমরা সেটা পাওনি। হ্যাঁ বন্ধু, আর এখন এই কলের মাধ্যমে ঈশ্বর তোমাকে জানিয়ে দিচ্ছে যে খুব শীঘ্রই তোমার কর্তব্যের ফল মিলবে। খুব শীঘ্রই এই কলের সাহায্যে তোমার সাফল্যের মূল দরজা খুলে যাবে, দরজার কাছে পৌঁছে দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা আজ পর্যন্ত সুখের আসল মজা নিতে পারোনি, সুখের দিনও দেখতে পারোনি জীবনে। সুখের আসল মজা কি হয়, আসল সুখের আনন্দ এখনও তুমি নিতে পারোনি, আর এসব নিয়ে কোথাও না কোথাও চিন্তায়ও আছো। কিন্তু কখনো এটা ভাবো না যে জীবনে আমরা যে কর্তব্য পালন করছি তার ফল কখন পাবো, এটা কখনো ভাবো না। শুধু যে ধারা দিয়ে তুমি এগোচ্ছ সেই ধারাই আগাতে থাকো, কারণ তুমি ভাগ্যবান আর তোমার মার কর্মও অনেক শক্তিশালী। কিন্তু তারপরেও তোমাকে অন্যদের ইশারায় চলতে হয়, তাদের দিক নির্দেশনায় এগোতে হয়, আর অনেক সময় তাদের কথা মেনে নিতে হয়। কিন্তু সেই একই মানুষেরা তোমাকে ভুল দিক দেখিয়ে বারবার গণ্ডগোলের মধ্যে ফেলে দিয়েছে, তোমার সব সুখকে কেড়ে নিয়েছে, সফলতাও তোমার থেকে দূরে রেখেছে। অথচ এতে ঈশ্বরের কোনো দোষ নেই। অনেকবার যখন তুমি ব্যর্থ হও তখন ঈশ্বরকে দোষ দাও আর নিজেই ভয় পেয়ে যাও, বলো এখানে মানুষকে সাহায্য করার বা ভালো কাজ করার কোনো মূল্য নেই।
কিন্তু আজ তোমার জন্য মানুষের সেবা করার গুরুত্ব আর ভালো কাজ করার গুরুত্ব বুঝতে পারবে। আসলে এখন পর্যন্ত যে সমস্যাগুলো তোমার হয়েছে তা কিছু মানুষের কারণে হয়েছে, কোথাও না কোথাও তোমার নিজের ভুলের কারণেও হয়েছে। আর সেই ভুলটা হলো তুমি প্রতিবার মানুষদের পরামর্শ অনুযায়ী চলো, মানুষের দেওয়া পরামর্শ অনুযায়ী এগিয়ে যাও। সবচেয়ে বেশি তুমি তোমার সম্পর্কের পরামর্শ কখনোই উপেক্ষা করো না। যদি তোমার কোনো সম্পর্ক থাকে তাহলে তুমি তাকে তোমার বাবা মায়ের সম্মান দাও, আর তারা যদি কোনো পরামর্শ দেয় তাহলে বারবার সেই পরামর্শ তুমি মেনে নাও। কিন্তু এই কারণেই বারবার মানুষ তোমাকে জটিলতায় ফেলে দিচ্ছে, তোমার নিজের লোকরাও তোমাকে সফল হতে দিচ্ছে না। হ্যাঁ বন্ধুরা, এই লোকেরা চুপচাপ তোমাকে তাদের কথায় জড়িয়ে ফেলছে। কিন্তু এখন তুমি ভগবান সূর্য মহারাজের অশেষ আশীর্বাদে প্রতিটি জটিল পরিস্থিতি থেকে বের হয়ে আসবে এবং যেসব সাফল্য, যেসব সুখ বারবার তোমার নিজের লোকেদের কারণে হাতছাড়া হয়ে গিয়েছিল তা তোমার কাছে আসবে। এজন্যই ভগবান সূর্য মহারাজ এখন তোমার জীবনে এক নতুন রকমের অলৌকিক ঘটনা ঘটাতে চলেছেন। ভগবান সূর্য মহারাজ যখন তোমার কুণ্ডলী পড়লেন তখন সত্যিই জানলাম তুমি কতটা দারুণ মানুষ, কত ভালো মানুষ তুমি। তবু তোমার নিজের মানুষরাই তোমার সাথে এত অন্যায় করছে। যখন তোমার কুণ্ডলী পড়া হলো তখন সূর্য মহারাজ দেখলেন তোমার নিজের মানুষরাই এখনও তোমাকে কষ্ট দিচ্ছে এবং তোমাকে সফলতার পথে যেতে দিচ্ছে না। বারবার তোমার নিজের মানুষরাই ভুল পথ দেখিয়ে তোমাকে জীবনে অনেকবার এগোতে বাধা দিয়েছে। কিন্তু এখন আর কেউ তোমাকে কষ্ট দিতে পারবে না, আর কেউ তোমাকে এগিয়ে যেতে, সফল হতে বা সুখ পেতে বাধা দিতে পারবে না। কারণ ভগবান সূর্য মহারাজ যখন কোনো জাতকের উপর প্রসন্ন হন তখন তিনি তাদের আজ থেকে শুরু করে ভবিষ্যতে করণীয় সব কাজ দেখে থাকেন।
আর যখন তিনি তোমার করণীয় দেখেছেন, তখন একটিও পাপ বা অন্যায় সেখানে নেই, বরং এতে রয়েছে যে তুমি অনেকের সাহায্য করেছ, তুমি অনেক নিঃস্ব মানুষকে সাহারা দিয়েছ, অনেক মানুষের জীবনে যে কষ্ট ছিল তা দূর করেছ, নিঃস্ব মানুষের সহায়ক হয়েছ। সেটা কেউ যাই হোক, আত্মীয় হোক বা পরিচয়ের কেউ না হোক, কিন্তু প্রতিটি মানুষের কষ্টে তুমি তাদের কষ্ট তাদের নিজের মনে করে পাশে দিয়েছি। তাই সম্পূর্ণটা এইসব ভালো দিক দেখে এবং এইসব কর্তব্য দেখে এখন সূর্য মহারাজ আপনার জীবনে বড় বড় চমক নিয়ে আসতে চলেছেন। মাত্র আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই চমক আপনার জীবনে শুরু হবে। তবে সেটা তখনই হবে যখন আপনি কিছু বিশেষ গুরুত্বপূর্ণ ব্যাপার মাথায় রাখবেন। হ্যাঁ বন্ধুরা, এটা জানার আগে যারা সূর্য মহারাজের প্রিয় ভক্তরা এই ভিডিও দেখছেন, প্রথমেই এই ভিডিওটাকে একটা সুন্দর লাইক দিয়ে নিচের কমেন্ট বক্সে জয় সূর্য মহারাজ অবশ্যই লিখবেন। দেখুন বন্ধুরা, সূর্য মহারাজ এইবার আপনার জীবনে যে বড় চমক ঘটতে চলেছে, সেই চমক ঘটার পর যা কিছু আপনার কাছ থেকে কেউ প্রতারণা করে নিয়েছে বা যেটা আপনি যতই পরিশ্রম করুন না কেন পেতে পারেননি, সবই আপনাকে পাওয়া শুরু হবে। এমনকি আপনার সময়কালের বদলও আসবে। ধরো আপনি এখন খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন, সেই খারাপ সময় ভালো সময় বদলে যাবে। কিন্তু গুরুজি যারা এই ভিডিওতে আপনাকে জ্ঞান দেবেন তারা বলবেন, সূর্য মহারাজের সেই চমক ঘটার আধে জীবনে কোন গুরুত্বপূর্ণ বিষয়গুলো মাথায় রাখতে হবে সেটা আপনাকে জানতে হবে। খুবই জরুরি ব্যাপার। দেখো, যদি তুমি এই কথাগুলো মাথায় রেখে চলো তাহলে তোমার ভাগ্যের দরজা চিরতরে খুলে যাবে। তোমার ভাগ্য আর কিসমত একসাথে খুলে যাবে আর তুমি সারা জীবন সুখী থাকবে। তাহলে এর জন্য কি করতে হবে? দেখতে হবে তোমাকে নিজের উপর রাগ করতে হবে না, আর কাউকের উপরও রাগ করতে হবে না। কারণ বলা হয়, যখন আমরা নিজের উপর বা অন্য কারোর উপর রাগ করি তখন সূর্য দেবতা রেগে যান, আর যিনি বড় বড় অলৌকিক কাজ করেন তিনি তখন থেমে যান। হ্যাঁ বন্ধুরা, এই সময় ভগবান সূর্য মহারাজ আপনার ছোট্ট একটা রাগ, সেটা নিজের উপর করুক বা অন্যের উপর, ঠিক সেই কারণেই আপনি যেই ফল পাবেন, যেই সুখ পাবেন, তা থেকে আপনি বঞ্চিত হয়ে যেতে পারেন। আর একটা জিনিস, মিথ্যা বলবেন না। হ্যাঁ বন্ধুরা, মিথ্যা এমন একটা শব্দ যা আমরা শুধু উচ্চারণ করলেই, এমনকি মিথ্যা বললেই সূর্যদেব আমাদের কষ্ট শোনেন না এবং কখনো সাহায্য করেন না। আমরা যতই সমস্যায় থাকি, যতই কষ্টে থাকি, যদি কেউ মিথ্যা বলে সূর্যদেব তাকে একা ছেড়ে দেন। তাই খেয়াল রাখবেন, এই সময়টা কারো সাথে মিথ্যা কথা বলো না, নিজের রাগ নিয়ন্ত্রণ করো, আর পরের সাবধানী হও, কারো সাথে জোরে কথা বলো না, কাউকে গালি দিও না, কারো নিন্দাও করো না। হ্যাঁ বন্ধুরা, সব নেগেটিভ চিন্তা থেকে দূরে থাকো, কারণ এই সময় সূর্য দেবতা এইসব ব্যাপারে রেগে যেতে পারেন।
এইসব নেতিবাচক চিন্তা থেকে যদি এই দিনগুলোতে তুমি বাঁচো, তাহলে হাজার গুণ বেশি ফলাফল দেবেন সূর্য মহারাজ।
এখন দেখো, কিছু মানুষের বাড়িতে সূর্যদেবের আশীর্বাদ অনেক দিন ধরেই হচ্ছে না। বিশেষ করে সেই বাড়িতে অবশ্যই কেউ না কেউ রাগ করবে, মিথ্যা বলবে, বদনাম করবে, গালিগালাজ করবে, ভুল কাজ করবে, নেতিবাচক চিন্তা করবে। এই জন্য বারবার তুমি তোমার পরিশ্রমের ফল পেতে পারছ না, আর বারবার ভগবান সূর্যদেব তোমার ওপর আশ্চর্য দেখাতে নারাজ। তাই তোমার একটাই কাজ, সূর্যদেবকে খুশি রাখতে। আজ পর্যন্ত যাদের কাছে তুমি মিথ্যা বলেছ, যাদের সঙ্গে বাজে কথা বলেছ, যাদের সম্পর্কে নেতিবাচক কথা বলেছ, তাদের কথা ভালো করে মাথায় রাখতে হবে। হয়েছে, ওসব ভুলে যাও আর আজ থেকে সত্য বলা শুরু করো। আর একদম খেয়াল রেখো, যদি কারো সাথে অন্যায় হয়ে থাকে, কেউ তোমার কারণে জীবনে কষ্টে থাকলে তাকে যে কোনোভাবে খুশি করো। ঠিক এটাই সূর্যদেবের আশীর্বাদ পাওয়ার একটা উপায়, একটা ভালো পদ্ধতি। অনেকে কি করে, নিজের জীবনে অনেক পাপ করে ভিতর থেকে অন্যদের কষ্ট দেয়, তারপরও ভগবানের দরজায় গিয়ে পুণ্য জোগাতে চায়, নিজের কষ্ট শোনায় আর সেটা দূর করার আশা করে। কিন্তু প্রতিটা মানুষেরই কষ্ট থাকে, সবাই মানুষের সমস্যা দূর করে না। ভগবান সূর্য মহারাজ ঠিক সেই সব মানুষের কষ্ট দূর করেন যারা প্রায়ই মানুষের কষ্ট সহ্য করে, কাউকে অপমান করে না, কাউকে ভেদাভেদ করে না, বরং মানুষকে সাহায্য করে, সেবা করে, মানুষের ব্যথা বোঝে এবং কারো সঙ্গে মিথ্যা বলে না। এটাই ভগবান সূর্য মহারাজের অপার করুণা পাওয়ার সত্যিকারের পথ। আজ পর্যন্ত মানুষ তোমার হাজার হাজার বার ক্ষতি করেছে, তোমার ভেতর ভেতর কষ্ট দিয়েছে, কিন্তু প্রতিবার কেউ না কেউ মানুষ তোমাকে অকারণে কষ্ট দিয়ে চলে গেছে। কিন্তু এখন সেই সময় এসেছে যখন অকারণ কষ্ট আর তোমাকে একদমই লাগবে না। হ্যাঁ বন্ধু, যদি কেউ তোমাকে অকারণে কষ্ট দেওয়ার চেষ্টা করে, যদি তাদের মনে এমন কোনো উদ্দেশ্য থাকে যে আমরা তাদের সঙ্গে পুরো খেলাবো, তাহলেও যারা অকারণে কষ্ট দেয় তারা নিজেরাই কষ্ট পাবে। বন্ধু, এখন এমন সময় শুরু হয়েছে যখন মানুষেরই বিচার মানুষকেই ধ্বংস করবে। মানুষের দুষ্টতা তাদের নিজের ওপর একটা বিপদের পাহাড় হয়ে দাঁড়াবে। কারণ এই সময় সূর্য মহারাজও ন্যায়ের বাড়িতে রয়েছেন, বিরাজমান আছেন, বিচার দিতে নামছেন। এখানে কারো সঙ্গে অন্যায় হতে দেব না। সাধারণত যাদের সঙ্গে অন্যায় হয়েছে, যারা আজও একে অন্যের কারণে কাঁদছে, তাদের সঙ্গে অন্যায় হতে দেব না। এমনকি যারা এখন একে অপরের সঙ্গে ন্যায় করতে চাইবে, তারা নিজেই ন্যায়ের যোগ্য হয়ে উঠবে। হ্যাঁ বন্ধুরা, এটা সেই সময় যখন তোমরা তোমাদের বিরোধীদের সবাইকে নিজ চোখে চিনবে, তাদের সব দোষ ত্রুটি তোমার সামনে এসে দাঁড়াবে, যাদের চেনার পর তোমার কথা পর্যন্ত বন্ধ হয়ে যাবে আর চিরতরে সম্পর্কের কোনো গিঁট থাকবে না। যারা আজ পর্যন্ত মানুষের কথা যদি তুমি আগে মানে নাও, আজকের পর থেকে বন্ধু এই সত্য শুনে তোমার আর কারো ওপর বিশ্বাস থাকবে না। যে বড় ঘটনা ঘটতে চলেছে তা তোমাকে অনেক কিছু শেখাবে এবং পুরোপুরি তোমাকে শক্তিশালী করে দেবে। বলে জীবনে যতবার আমরা বাধা খাই, সেগুলো আমাদের জীবনকে আরও শক্তিশালী করে। আর ভাবো তো, তুমি এখন অনেক বেশি শক্তিশালী হয়েছ, এখন আর কারো কথায় পা দেবেন না। আর হ্যাঁ বন্ধু, একটা গুরুত্বপূর্ণ কথা বলি, সম্পর্ক যতই গভীর হোক, হ্যাঁ বুঝে নাও যে একই মানুষ জীবনে বড় বিশ্বাসঘাতকতা করতেই পারে। এটা আজ না হলে কাল হতে পারে।
অনেকবার মানুষদের সঙ্গে শুনেছ, আমার যেই ব্যক্তিগত সম্পর্ক ছিল, যে সম্পর্কগুলো আমার জীবনে গভীর ছিল, প্রথমে তো সে সাহায্য করেছিল, আমাদের পাশে ছিল, আমাদের সব যন্ত্রণা দূর করেছিল, কিন্তু হঠাৎ করে সে বদলে গেল এবং আমাদের সাথে ঠকিয়ে বেরিয়ে গেল। এইসব কথা তোমার এখনো বুঝতে কঠিন হতে পারে, কিন্তু গুরুজি যেই তথ্য দিচ্ছেন সেটা আসলে ঘটেছিল এমন একটা সত্য ঘটনা। আর এমনই মানুষদের সাথে তো তোমার অনেকবারই খারাপ অভিজ্ঞতা হয়েছে। তাই আমি শুধু এটুকুই বলবো যে তোমরা যাদের ওপর বিশ্বাস করো তাদের সম্পর্কে একটু হলেও ভালো তথ্য জানা খুবই জরুরি। আসলে অন্ধবিশ্বাস করা তোমার জন্য মোটেও ভালো হবে না। যদি কারো ওপর বিশ্বাস করতে চাও তাহলে তার ব্যাপারে ভালো করে খতিয়ে দেখা তোমার জন্য অনেক ভালো হবে। কিন্তু তোমার অভ্যাস হলো তুমি নিজেই ঝামেলায় পড়ে যাই। তুমি যখন কারো ওপর বিশ্বাস করো তখন তাদের ছোট একটা সাহায্য দেখে কেবল তাদের ওপর বিশ্বাস করতে শুরু করো। আর তোমরা মানুষের কথায় এসে তাদের বিশ্বাস করার আগে তাদের যাচাই করো না। এই দুর্বলতাই বারবার তোমাদের সমস্যায় ফেলে। কিন্তু এখন তোমাদের এই অভ্যাস বদলাতে হবে। বিনা চিন্তায়, বিনা যাচাই বাছাই করেই কাউকে নিজের মনে নেওয়া বন্ধ করতে হবে। কেউ আমাদের সামনে মিষ্টি কথা বললেই বা ছোট একটা সাহায্য করলেই তাকে বিশ্বাস করা বড় ক্ষতির কারণ হতে পারে। এবার আমরা আলোচনা করব জীবনে এক দুই বড় সমস্যা কেন বারবার আসে। হ্যাঁ বন্ধুরা, আমরা সেটা জানি, আপনার জীবনে কোনো বড় সমস্যা তো নেই, তাই না? সমস্যা নেই, কিন্তু কিছু না কিছু ছোট বড় সমস্যা তো সবসময় থাকে। আর এর কারণ হয় আপনার নিজের ভুল বা অবহেলা।
হ্যাঁ বন্ধুদের, কি কি ভুল হয় সেটা আমরাও আপনাদের জানাবো। দেখুন বন্ধু, আপনি বারবার আপনার জীবনে উন্নতির দিকে এগোতে চান, জীবনে কিছু প্রগতি করতে চান আর প্রতিবারই কঠোর পরিশ্রম করেন, কিন্তু আপনি কি বারবার লক্ষ্য করেন যে ক্ষেত্রেই আপনি পরিশ্রম করেন সেখানে সফলতা মেলে না? আপনার সব পরিশ্রম যেন বৃথা চলে যায়, আমাদের সব চেষ্টা ব্যর্থ হয়ে যায়। আর অনেক সময় যখন এমন হয় তখন তোমার মন ভেঙে যায়, কিন্তু তোমার নিজেকে চিন্তা করতে নয়, কারণ গুরুজি আজকের এই ভিডিওতে তোমার নিজের ভুলগুলো সম্পর্কে বলবেন যে আসলে আমরা অজান্তে কি ভুল করছি যার কারণে প্রতিদিন আমাদের জীবনটাকে কষ্টের মধ্যে দিয়ে যেতে হয় আর সময় নষ্ট করে কিছুই পেতে পারছি না। সেই ভুলটা হলো তুমি প্রায়ই সকালে দেরিতে ওঠো। সকালে দেরিতে ওঠা আর সূর্য ওঠার পরও ঘুমিয়ে থাকা, এইটাই আমাদের সবচেয়ে বড় ভুলের কারণ যায়, ধ্বংসের কারণ হয়। সূর্য তোমার আত্মবিশ্বাস, সূর্যদেবের পরে ঘুমালে আত্মবিশ্বাস, সিদ্ধান্ত শক্তি আর ভাগ্য সব ঘুমিয়ে পড়ে। তাই তোমাকে সকালে সূর্য ওঠার পর কখনো ঘুমিয়ে থাকা উচিত নয়। বলা হয় যদি আমরা এমন ভুল করি তাহলে আমাদের ভাগ্য ঘুমিয়ে থাকবে। তাই তোমাকে নিজের ভাগ্য কিছুটা জাগিয়ে তুলতে হবে। আবার জীবনে এগিয়ে যেতে চাইলে কি করতে হবে? সূর্য ওঠার আগে ঘুমিয়ে উঠার নিয়ম তৈরি করতে হবে। অনেকেই জীবনে কি ভুল করে, প্রতি রবিবার লবণ খায় বা পুরো লবণ খেয়ে ফেলে। এটা খেয়ে ফেলো। দেখো, সবাই সবজিতে লবণ মিশিয়ে খায়, কিন্তু কিছু মানুষ শুধু লবণ খেয়ে ফেলে। এতে কি হয় জানো, লবণ চাঁদের সঙ্গে জড়িত। রবিবার লবণ খাওয়ার কারণে সূর্য আর চাঁদের মধ্যে সংঘাত হয় আর তোমার পরিশ্রমের ফল শূন্যে যায়। পরিশ্রমের ফল আমাদের মেলে না, এটাই কারণ। আর তুমি এমন ভুল করো যেটা হয়তো জানো না, যার জন্য তোমার পরিশ্রমের ফল পাচ্ছ না। কিন্তু যদি এখনই এই ভুলটা ঠিক করো তাহলে তোমার জীবনে সূর্য মহারাজের করুণা থাকবে এবং তোমার পরিশ্রমের ফল যা এখনো পর্যন্ত হয়নি তা মিলে যাবে। সেটা তো দেওয়া থাকবে জীবনে বারবার রাগ করা, বিরক্ত হওয়া আর অন্যদের দোষ দেওয়াটা আমাদের সূর্যের অবস্থানকে দুর্বল করে দেয়। রাগ সূর্যের শক্তি বাইরে ছুলে ফেলে, শান্ত থাকলে সেই শক্তি সফল হয়ে ওঠে। হ্যাঁ বন্ধুরা, মাঝে মাঝে মানুষ গম, গুড়, তামার অবমাননা করে, এগুলো ফেলতে চায়, ওপর থেকে অবহেলা করে, ফালতু মনে করে। এগুলো আমাদের জন্য খুব বড় দোষ। এগুলোই সূর্যের প্রিয় জিনিস। এর অবমাননা মানে সূর্যের অবমাননা। আমরা যদি এইসব জিনিসের অবমাননা করি, বুঝতে হবে আমরা কোথাও না কোথাও সূর্যকে অবমাননা করছি। আর কখনো কখনো ভুল মানুষদের উপর বারবার ভরসা করাও এমন একটা ব্যাপার যা সূর্যকে তোমার উপর দয়া করার সুযোগ থেকে বঞ্চিত করে দেয়। তাই ভুল মানুষদের সাথে কখনো সম্পর্ক রাখো না আর বারবার তাদের উপর ভরসা করো না। অনেক সময় বন্ধু, আমরা পরিশ্রম করি কিন্তু ধৈর্য হারিয়ে ফেলি, তখনই পরিশ্রমের ফল পাই না, সফলতা আসে না, কিন্তু বলে শনি পরীক্ষা নিচ্ছে, আর তুমি নাইনটি পার্সেন্ট পথ পাড়ি দিয়ে হেরে যাও। একটু ধৈর্য ধরলে তো গন্তব্য পেয়ে যেতে। তাই তুমি যদি পরিশ্রম করছো তবে ধৈর্যও ধরে রেখো, এটাই তোমার জীবনে দরকার রাখা খুবই জরুরি। আর বন্ধুদের বলছি, পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা অনুযায়ী পিতৃত্ব অর্থাৎ দর্পণদান না করলে পিতৃদোষ হয়, আর তাই পিতৃদোষের কারণেই আপনার পরিশ্রমের ফল মেলে না, অন্য কেউ নিয়ে যায়। তাই আপনার পূর্বপুরুষদের শ্রদ্ধা অনুযায়ী দর্পণ দান করুন। এবার কথা বলি আজ আপনার রাশিফল কেমন থাকবে। সম্পত্তি কেনাবেচার কোনো কাজ চলছে, তাহলে আজ সেটা শেষ হতে পারে। পারিবারিক এবং ব্যবসায়িক সমস্যাগুলো সমাধানে আপনার বিশেষ ভূমিকা থাকবে। আজ আপনার কোনো বিশেষ যোগ্যতা আর দক্ষতা মানুষের মধ্যে দেখা যাবে, সামনে আসবে। স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া থাকলে বাড়ির পরিবেশটা সুখময় থাকবে, প্রেমের সম্পর্ক মিষ্টি থাকবে। মন ছোটখাটো কোনো ব্যাপারে অস্থির হতে পারে, এর নেতিবাচক প্রভাব আপনার পারিবারিক জীবনে পড়বে। ভালো হবে যদি নিজের মনের অবস্থা নিয়ন্ত্রণে রাখেন। ভাইদের সঙ্গে সম্পর্ক অবশ্যই মিষ্টি করে রাখবেন। বর্তমান নেতিবাচক পরিস্থিতির কারণে অবহেলা করা ঠিক হবে না। ব্যবসায়িক কোনো নতুন কাজ শুরু করার সময় এখন উপযুক্ত নয়। এই সময় নিজের কাজের পদ্ধতি কাউকে প্রকাশ করবেন না, না হলে আপনার পরিশ্রমের সারের কৃতিত্ব কেউ অন্য কেউ নিতে পারে। অফিসে ঝগড়াঝাটি থেকে দূরে থাকুন। আজকের দিনটা খুব ব্যস্ত থাকবে। নিজের আকাঙ্ক্ষাগুলো পূরণের জন্য করা চেষ্টা সফল হবে। সামাজিক কর্মকাণ্ডেও আপনার বিশেষ অবদান থাকবে এবং সম্মানও পাবেন। বাড়ির আরাম সুবিধার জন্য কিছু কেনাকাটার পরিকল্পনা হবে। পরিবারের সাথে সময় কাটিয়ে সবাই তরতাজা অনুভব করবে। আজ কোনো ধরনের আর্থিক বিনিয়োগ করবেন না, এমনকি কারো কাছে টাকা ধারও দেবেন না, কারণ ফেরত পাওয়ার সম্ভাবনা কম। নিজের সামর্থ্যের বেশি কিছু করবেন না। কাজের চাপ নেওয়ার ফলে চিড়চিড়েপনা আর ক্লান্তি বেশি থাকবে।
এই সময়ের আবহাওয়া থেকে নিজেকে রক্ষা করো। ব্যবসায় স্বচ্ছতা রাখা খুব জরুরি। কোনো কাজ বা অর্থ লেনদেন করার সময় অবশ্যই বিল বা কাগজপত্র ঠিকঠাক রাখতে হবে। চাকরিতে কোনো খারাপ কার্যকলাপের কারণে সমস্যা হতে পারে। আজ পারিবারিক কাজকর্মেই ব্যস্ততা থাকবে। আর্থিক অবস্থার উন্নতির জন্য চেষ্টা সফল হবে। প্রভাবশালী মানুষের সঙ্গে যোগাযোগ হবে, যা ভবিষ্যতে তোমার জন্য লাভজনক হতে পারে। বাড়িতে সুখী আর সুসংগঠিত পরিবেশ থাকবে। একটু সাবধান থাকলে শারীরিক আর মানসিকভাবে সুস্থ থাকবেন।
এখন গ্রহতারা বেশি শুভ নয়। আপনার গুরুত্বপূর্ণ আর মূল্যবান জিনিসপত্রের বিশেষ যত্ন নিন। সেগুলো হারিয়ে যাওয়ার বা কোথাও রেখে ভুলে যাওয়ার সম্ভাবনা আছে। ফাঁকা ফাঁকা ঘোরাঘুরি থেকে বিরত থাকুন। প্রেমের কারণেই বাড়ির লোকদের রাগ সহ্য করতে হতে পারে। ব্যবসায়িক কাজকর্ম ঠিক মতো চলাতে কোনো কর্মচারীর কারণে সমস্যা হতে পারে। অভ্যন্তরীণ ব্যবস্থা ঠিক রাখতে কাজের জায়গায় নিজে উপস্থিত থাকা জরুরি। অফিসের পরিবেশ শান্তিপূর্ণ থাকবে। কোনো সিদ্ধান্ত নেবার সময় নিজের ওপর ভরসা রাখো, এতে তুমি সহজেই তোমার কাজগুলো সম্পন্ন করতে পারবে। আজকের দিন তোমার স্বপ্ন আর আকাঙ্ক্ষাগুলো পূরণের জন্য পুরো মন দিয়ে তোমার কাজের প্রতি নিবেদিত থেকো। ভবিষ্যতের পরিকল্পনাগুলো এখন বাস্তবায়নের উপযুক্ত সময়। এই পরিকল্পনাগুলো তোমার জন্য অনেক উন্নতির পথ খুলে দেবে। ফাঁকা কাজকর্মে তোমার মনোযোগ দিও না। অসতর্কতার কারণে কোনো গুরুত্বপূর্ণ কাজ অসম্পূর্ণ থাকতে পারে। ক্ষতির সম্ভাবনাও আছে। এই সময় কোনো ধরনের যাত্রা স্থগিত করাই ভালো। বাড়ির পরিবেশ কিছুটা চাপযুক্ত থাকবে। বিবাহের পর প্রেমের সম্পর্ক থেকে দূরত্ব বজায় রাখুন। ব্যবসায় ভবিষ্যতের পরিকল্পনাগুলো বাস্তবায়নের জন্য এটা ভালো সময়। এই পরিকল্পনাগুলো আপনার জন্য অনেক উন্নতির সুযোগ এনে দেবে। সরকারি চাকরির মানুষদেরও তাদের অফিসারদের সাথে সম্পর্ক আরও মজবুত হবে।